আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার ছেলের রেজাল্ট কার্ড। তো আমার ছেলে নার্সারিতে পড়ে, ও সবগুলো বিষয়ে খুব ভালো রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ, A+ পেয়েছে। সেটাই তোমাদের দেখাচ্ছিলাম আর কি। তো এদিকে একটা ছোট মিনি রাইস কুকার এনেছে, এটা একটু তোমাদের দেখাই চলো। এটা আমার খুব প্রয়োজন ছিল, অনেক দিন ধরে এটা কিনবো ভাবছি, তো ফাইনালি এটা কেনা হলো। এটা দিয়ে আমার ছোট বেবির জন্য নুডলস রান্না করব, তারপর খিচুড়ি এগুলো বানাবো আর কি। তো সেজন্য এটা কেনা। রাইস কুকারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো তারপর বলছিলাম এ তো আমার ছেলের কথা, ও ভালো রেজাল্ট করেছে সেই জন্য ওর বাবা তো মহা খুশি। তো ওকে একটা সুন্দর সাইকেল কিনে দিল। এটা পেয়ে তো আমার ছেলে অনেক খুশি। তো তোমাদের ভাইয়া সন্ধ্যায় একটু দোকানে গিয়েছিল, এখানে কি কি আনলো এটা একটু বের করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কলা ছিল, দুইটা জুস ছিল। আমার ছোট মেয়ে খুব বায়না করছিল ও ললিপপ খাবে, এজন্য ওর জন্য একটু ললিপপ আনছে। আর ছিল একটু আইসক্রিম। তো তারপর আমাদের ঘরে নতুন একটি ফার্নিচার আনলাম, সেটাও তোমাদের দেখাই। ছেলে খুব ভালো রেজাল্ট করেছে, সেই খুশিতে ওকে একটি নতুন ফার্নিচার এনে দিলাম। তো সেটা কি চলো দেখাই। এটা হচ্ছে একটা পড়ার টেবিল। এটা আমাদের বাসায় ছিল না, তো অনেকদিন ধরে ভাবছি বানাবো, তো ফাইনালি এটাকে বানিয়ে নিয়ে আসলাম। কয়েকদিন আগেই বানাতে দিয়েছিলাম, এখন সেটা রেডি হয়ে গেছে, তো নিয়ে আসলাম। দেখো টেবিলটা কেমন হলো তোমাদের দেখাচ্ছি। এখানে একটা ড্রয়ার আছে, এপাশে আরও একটা বড় ড্রয়ার। এই তো ঘরে আরো নতুন একটা জিনিস নিয়ে আসলাম। তো টেবিলটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে তারপর রান্না বান্নার পর্ব, আমাদের বাসায় মেহমান এসেছে, তো কি রান্না করবো সেটাই ভাবছি। এদিকে ডিম পাড়া মুরগি আমি কেটে নিলাম। দেখো এটার ভিতর অনেকগুলো ডিম ছিল, কাটার পরে দেখি এগুলো ডিম। তো যাই হোক, মুরগিটাকে আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি।
এখন রান্না করতে চলে আসলাম। আজ রান্না বান্না একটু দেরি হয়ে গেল, তাই প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়েছি। মুরগিটা আমি রান্না করে তারপর কড়াই ঢেলে এত সুন্দরভাবে রান্না করে নিয়েছি। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আজ পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি। এই তো মিনি রাইস কুকারে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। এখানে কিছু ইলিশ মাছ নিয়েছি আর ডিমটা সিদ্ধ করে ছিলে নিয়েছি। এই তো ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে ইলিশ মাছ ভাজা, ডিম, আর এদিকে ছিল মুরগি রান্না করেছি সেটা, ডাল, আর এখানে ছিল পোলাও। তো এই ছিল আজ আমাদের দুপুরের আয়োজন, দুপুরের খাওয়া দাওয়া। তারপর এখানে দেখো আমাদের দরজাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, মানে এগুলো রং করা হয়নি, অনেকদিন থেকে বার্নিশ করা হয়নি। দুইটা দরজাই কাঠের দরজাগুলো কেমন দেখাচ্ছিল দেখো। তো এগুলো ফাইনালি কালার করে নিলাম। বাসায় আমাদের ভাগ্নে এসেছিল, আমার ননসের ছেলে, ওই কাজগুলো করে দিল। এই তো দেখো আমাদের দরজাগুলো খুব সুন্দর চকচক করছে, তাই না? সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।